আমাকে ক্ষমা করে দাও প্লিজ, প্লিজ আমাকে ক্ষমা আমাকে ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও।
হুম।
হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আর যদি নাও ভালো থাকেন তাহলে এই ভিডিওটি দেখার পর ভালো হয়ে যাবেন, এটা গ্যারেন্টি।
আমি দিলাই নাই, প্লিজ
ওই আমটা তুল, আমটা তুল।
তো বন্ধুরা, বর্তমানে প্লিজ আমাকে ক্ষমা করে দাও এই ডায়লগটি দিয়ে রিলস বানিয়ে আজকে মানুষ লক্ষ লক্ষ টাকা ইনকাম করেছে। তাছাড়া অনেকে এই ডায়লগটিকে ডিজে গানও বানিয়েছে।
আমাকে ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও,
এক কথায় এখন সোশ্যাল মিডিয়া কাঁপাচ্ছে এই প্লিজ আমাকে ক্ষমা করে দাও এই গানটি। আজকে এই গানটিতে ছোট থেকে বয়স্ক সকল মানুষে কিন্তু এই গানের উপর রিলস বানিয়ে মানুষকে বিনোদন করছে।
ক্ষমা করে দাও প্লিজ, প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ,
হুম
তাছাড়া এই প্লিজ আমাকে ক্ষমা করে দাও এই ডায়লগটি দিয়ে যে গানটি বানানো হয়েছে এই গানটি এখন কিন্তু চরম ভাইরাল হয়ে গেছে। কয়েকদিনের মধ্যে তিরিশ লক্ষ মানুষ দেখে ফেলেছে। তাছাড়া আজকে এই গানটির উপর রিলস বানিয়েছে লক্ষ লক্ষ মানুষ।
হুম।
প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ,
কে
তো চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব যে প্লিজ আমাকে ক্ষমা করে দাও এই ডায়লগটি কিভাবে উৎপত্তি পেয়েছে, মানে কিভাবে এটা তৈরি হয়েছে, চলো সবটা জানিয়ে দেব।
প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ, প্লিজ
কে কে আম পড়েছে?
তো আপনারা হয়তো অনেকে জানেন যে এই প্লিজ আমাকে ক্ষমা করে দাও এটার উৎপত্তি কিভাবে হয়েছে, আবার অনেকে জানো না। তো চলো ভিডিওটা শুরু করি। তো কিভাবে উৎপত্তি হয়েছে স্ক্রিনের মধ্যে দিচ্ছি, দেখো ওই যে একটা বাচ্চা ছেলের এটা ভয়েসটা যে প্লিজ আমাকে ক্ষমা করে দাও এরকম ভাবে হাত জোড় করে করছে।
আমাকে ক্ষমা করে দাও প্লিজ,
তাহলে এটা কি জন্য সে করছে? আসলে তো বাচ্চারা কি করে মাঠের মধ্যে খেলাধুলা করে, আর সেই সময় তারা একটা আম গাছ পেয়েছে, সেখানে তারা আম পেড়েছিল। তারা বন্ধু ছিল যে ফারুক, আবার বলছে যে ফারুক আম পেড়েছে আমি পারিনি। ওখানে তারা আম পেড়েছে, যেতে ছিল বাড়িতে। আর সেই সময় আমাদের মতো দুজন বড় বড় ছেলে যেতে ছিল সেই রাস্তাটা দিয়ে। সেই সময় সে একটা ভিডিওটা অন করে আর বলে, এই আম পেড়েছিস? তখন ওই বাচ্চা ছেলেটি বলছে প্লিজ আমাকে ক্ষমা করে দাও। এটা কিন্তু সে বলেছে। এরপরে রীতিমতো ভয় দেখানো হচ্ছে যে এরপর আমি পুলিশকে ফোন করব, তোরা যে আম চুরি করেছিস এটার জন্য আমি পুলিশকে ফোন করব। সেই সময় কিন্তু ওই বাচ্চা ছেলেটি দৌড়ে এসে তার পায়ের কাছে এমনি করছে আর বলছে প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আমি আম পাড়িনি, ফারুক পেড়েছে, এরকম ভাবে সে বলছে। আর এটা চরম ভাইরাল হয়ে গেছে, এটা সোশ্যাল মিডিয়া কাঁপাচ্ছে কিন্তু এই প্লিজ আমাকে ক্ষমা করে দাও। আর এটাতে ওই যে বাচ্চার ভয়েসটা ওটাকে এখন কিন্তু ডিজে করে দিয়েছে, পুরো গান বার হয়ে গেছে প্লিজ আমাকে ক্ষমা করে দাও। আর সত্যি বলতে প্রতিটা যে তার কথাগুলো এত সুন্দর মানে লাগছে না যখন ওই ডিজেটাতে বাজছে সেই সময়।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও।
এটার কিন্তু সত্যি বলতে এরকম ভাবে যে হাত জোর করে প্লিজ আমাকে ক্ষমা করে দাও, এটা এত মানে হাসি লাগছে। ওই ভিডিওটা আমি যতবার মানে দেখছি ততবার হেসে ফেলছি। আর ওই ভিডিওটা স্ক্রিন মধ্যে দিচ্ছি, দেখো এটা হচ্ছে অরিজিনাল ভিডিওটা। আর অনেকে কিন্তু এই ভিডিওটার উপরে রিলস বানিয়েছে আর সকলে কিন্তু প্রচুর ভাইরাল গেছে এই ভিডিওটা। আজকে ছোট থেকে বড় প্রত্যেকে কিন্তু রিলস বানাচ্ছে এবং মানুষকে বিনোদন দিয়ে যাচ্ছে। তো সত্যি বলতে ওই ভিডিওটা আমার পার্সোনালি খুবই ভালো লেগেছে। তো আপনাদের এই যে প্লিজ আমাকে ক্ষমা করে দাও এই ডায়লগটা কিরকম লেগেছে অবশ্য কমেন্টস করে জানাবে। আর এখন কিন্তু দুর্গাপূজাও এটা পুরো ট্রেন্ডিং এ চলবে, প্লিজ আমাকে ক্ষমা করে দাও। অলরেডি কিন্তু এটা টি শার্টও দেখছি বার হয়ে গেছে। তো বন্ধুরা, আমার যদি ভিডিওটা কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তো প্লিজ আমাকে ক্ষমা করে দাও। তো চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, প্লিজ আমাকে ক্ষমা করে দাও। তো দেখা যাচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি, বাই বাই। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন যে কিভাবে কি হয়েছিল, যে প্লিজ আমাকে ক্ষমা করে দাও এটার উৎপত্তি হয়েছিল কিন্তু ওই বাচ্চা ছেলেটি আম চুরি করার ঘটনার ওখান থেকে। কিন্তু সে তাকে যখন পুলিশের হুমকি দেওয়া হচ্ছে যে তোকে পুলিশে ধরে নিয়ে যাবে, সেই সময় কিন্তু সে বলছে প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
আমাকে ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও।